বেন্যালা বন্ধু মিলনে একটা নাড়াইয়ের কাম পাঠাইছে, ওয়াও লুল। নাড়াইডারে বাঁধলাম, বান্ধা সোজা করলাম, তীরের মতো সোজা আসেনি, মার্কিং লকটা লাগাইয়া সোজা টোজা করতাছি, কইরা এবারে চাইতাছি ফুল সোজা আছে, বাস চলো ফুল সোজা আছে, কোনো কথা নাই। টুলডারে কোঁতাইয়া দাঁত দিলাম, কোঁতাইয়া দাঁত দিয়া এটারে কাটবার লাগিয়া যাইতাছি, কাটটা লাইতাছি, এই কাটটা লাইতাছি, অটো লাগাই দিছি, অটো লাগাই দিয়ে এটারে সাইড চালাইতাছি, সাইচা সাইচা চুললে এবারে শিরিষ মালার ফালা। অটোটা যাইতেছে, যাইতে একটু লেট হইতেছে, বাস কাজ শেষ। এখন শিরিষ মারবো, শিরিষটা মারার পরে এবারে আমার আব্বা আইবো আর কি। আমার আব্বা পাশে আছে, ভুল মিস্টেকে দেখানি হয় নাই। এই আব্বু বুশটা বানাইতেছে, আমার আব্বু আমার ওস্তাদ। এবার বুশ বানানি শেষ, কাজ অর্ধেক শেষ, কাজ পুরাই শেষ, তারা ফিটিং ফিটিং করতেছে। এই সেই আসামি, এই এই মূল আসামি মিলনের এই মূল আসামিটা বিয়ার লাগে আহারে কান্দা আর কান্দিচ্ছা, ওয়াও এই বছরে তোরে বিয়া করাইবো, লুল লুল ওয়াও।